আগে দেখবেন ইমামটাকে। যদি নাসিরউদ্দিন সিপাহ সালার উত্তরসূরি হয়, যদি শাহ জালালের উত্তরসূরি হয়, যদি গৌসে মাইজভান্ডারীর উত্তরসূরি হয়, যদি শাহিন শাহ সিরকোটের উত্তরসূরি হয়, যদি শাহ পরানের উত্তরসূরি হয়, যদি 360 বারে আউলিয়ার উত্তরসূরি হয়, তাহলে ইসলামী খেলাফত কায়েম হবে। এজিদ ওয়ালা ইমাম দিয়ে ইসলামী খেলাফত কায়েম হবে না, ইহুদি খ্রিস্টানের দালাল কায়েম হবে। এটা আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে। সেই জন্য পোস্টার দেখলে দৌড় দিয়েন না, ব্যানার দেখলে দৌড় দিয়েন না, আগে দেখবেন ওই ব্যানারের সামনে ইমাম কে দাঁড়িয়েছে, দেখবেন ওই ইমামটাকে। যদি ইমাম হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের, 100 বার স্যালুট দিবেন। আর যদি দেখেন ইমামটা হুসাইন বিরোধী, ইমামটা হাসান বিরোধী, ইমামটা এজিদের পক্ষের লোক, হাজার চিল্লাইলেও কখনো ইসলামী খেলাফত কায়েম হবে না। না, আজকে আপনি ইয়া রাসূলুল্লাহ বলতে ভয় পান, আজকে আপনি ইয়া নবী সালাম আলাইকা বলতে ভয় পান। আরে ঈসা রুহুল্লাহ বলছে, আরে নবী ছিলাম, রসুল ছিলাম, পরিচয় এটা নয়, পরিচয় হচ্ছে ঈসা ইমামুল মুরসালিনের উম্মত হয়ে চলে এসেছে। নবীর উম্মত গর্ব করে পরিচয় দিতে চায়, আর আমরা নবীর নাম মাইনাস করতে বসে থাকি। কখনো কালিমা থেকে নবীর নাম কাটতে বসে থাকি, কখনো নারায়ে তাকবীরকে ব্যঙ্গ করে লিল্লাহি তাকবীর বলে নারায়ে রিসালাত বাদ দেওয়ার ষড়যন্ত্র করি। নবীর দরুদ নিয়ে আমরা ব্যঙ্গ করি আর নবীর নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করি। আর ঈসা রুহুল্লাহ বলে নবী ছিলাম, রসুল ছিলাম, এই পরিচয় বহন করতে চায় না। পরিচয় হচ্ছে আমি দয়াল নবীর উম্মত। তখন ইমাম মাহাদি বলবে, হা হা, আজকে উম্মত, আগে তো নবী রসুল ছিলেন, নামাজটা পড়ায়া দেন। রুহুল্লাহ বলবে, আমি তো উম্মত, আপনি তো আওলাদে রসুল, আপনার শরীরে তো রসুলে পাকের রক্ত মোবারক বহমান। ঈসা ধন্য হবে যদি আওলাদে রসুলের পিছনে নামাজ পড়তে পারে। ঈসা রুহুল্লাহ দাঁড়ায়া বলছে, আমি ইমাম মাহাদির পিছনে নামাজ পড়ব, আমি আওলাদ রসুলের পিছনে নামাজ পড়ব। আর আপনারা আওলাদ রসুল নাম শুনলে মাথা গরম হয়ে যায়, হাসি ঠাট্টা করেন। আজ ইমাম হাসান ইমাম হুসাইনের মাহফিল, আজ কারবালার মাহফিল, আমরা হাসানীয়, আমরা হুসাইনীয়, আমরা সাহাবায়ে কারামকে তাজিম করি, আহলে বাইতের গোলামি করি। এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এখান থেকে লড়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আমার রসুল বলছে কাইফা আনতুম, তোমাদের কেমন আনন্দ হবে, কেমন উল্লাস হবে। আমরা বললাম নবী গো কখন? বলছে ঈসা ফিকুম, যখন ঈসা তোমাদের মাঝেই থাকবে তখন কি হবে? সে নামাজের সময়ে ঈসা ইমামতি করবে না, ওয়া ইমামুকুম মিনকুম, ইমাম হবে তোমাদের ইমাম, ইমাম মাহাদি, ইমাম মাহাদি নামাজ পড়াবে, ঈসা রুহুল্লাহ ইমাম মাহাদির পিছনে নামাজ পড়বে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম শাহ জালাল বলছে সেনাপতি হবে নাসিরউদ্দিন সিপাহসালা, সিপাহসালা ইমাম হইতে দেরি, সোনার বাংলা মুসলমানের রাজ্য হয়ে গেছে। আমার নবী ভবিষ্যৎবাণী করলেন ইমাম মাহাদি আওলাদ রসুল যখন ইমাম হবে তোমাদের বিজয় চলে আসবে। এখান থেকে প্রমাণিত হয়ে গেছে সোনার বাংলায় কেউ যদি বলে ইসলামী খেলাফত চায়, ইসলামী খেলাফত কায়েম করতে চায়, তখন দেখতে হবে তাদের ইমামটাকে। ইসলামী খেলাফত শুনি দুধ দিলে হবে না, এখন তো ব্যানার দেখলে দৌড় দেয়। কি দেখলে? ব্যানার দেখলে দৌড় দেয়। ইসলামী খেলাফত চাই বলে ব্যানার করলে আগে দেখবেন ইমামটাকে। যদি নাসিরউদ্দিন সিপাহসালার উত্তরসূরি হয়, যদি শাহ জালালের উত্তরসূরি হয়, যদি গৌসে মাইজ ভান্ডারীর উত্তরসূরি হয়, যদি শাহিন শাহ সিরকোটের উত্তরসূরি হয়, যদি শাহ পরাণের উত্তরসূরি হয়, যদি 360 বারে আউলিয়ার উত্তরসূরি হয়, তাহলে ইসলামী খেলাফত কায়েম হবে। এজিদ ওয়ালা ইমাম দিয়ে ইসলামী খেলাফত কায়েম হবে না, ইহুদি খ্রিস্টানের দালাল কায়েম হবে। এটা আমাদের মনে রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে। সেই জন্য পোস্টার দেখলে দৌড় দিয়েন না, ব্যানার দেখলে দৌড় দিয়েন না, আগে দেখবেন ওই ব্যানারের সামনে ইমামকে দাঁড়িয়েছে, দেখবেন ওই ইমামটাকে। যদি ইমাম হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের, 100 বার স্যালুট দিবেন। আর যদি দেখেন ইমামটা হুসাইন বিরোধী, ইমামটা হাসান বিরোধী, ইমামটা এজিদের পক্ষের লোক, হাজার চিল্লাইলেও কখনো ইসলামী খেলাফত কায়েম হবে না। এটা মনে রাখবেন। এটা মনে রাখতে পারলে সব ঠিক। আমি আমার বাবার কথা বলি নাই, আমি আপনাকে শাহজালাল ইয়ামানির মেথড দিয়েছি, আমি আপনাকে রহমতুল্লিল আলামিনের মেথড দিয়েছি। আজকে যার নাম বলছেন সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী, শুধু দোয়া করেন আল্লাহ সালাউদ্দিন আইয়ুবী চায়। আপনি জীবনে কখনো জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী উনি কোন আকীদার? আপনি জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী উনি কোন তরিকার? আপনি জিজ্ঞেস করেন নাই কেন সালাউদ্দিন আইয়ুবী তার বুকে কোন আকীদা লালন করে? আপনারা তো জানেন আল আজহার, আল আজহারে পড়লে আপনার আজহারি বলেন। এই আল আজহার শিয়াদের ছিল। এই আল আজহারকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর যিনি ভিত্তি দিয়েছেন ওনার নাম সালাউদ্দিন আইয়ুবী। উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম, উনি ইমাম ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের। বাংলাদেশের সেনা প্রধান আছে না নাই? কয়জন? একজন তো। কেন? বাংলাদেশ রাষ্ট্র একটা, তো একটা রাষ্ট্রে সেনাবাহিনীর প্রধান থাকবে কয়টা? একটা। কিন্তু সালাউদ্দিন আইয়ুবী তো এক দেশের রাষ্ট্রনায়ক না, অর্ধ জাহানের রাষ্ট্রনায়ক। ওনার সেনাপতি ছিলেন 80 জন। কয়জন? 80 জন ওনার সেনাপ্রধান ছিলেন। কেন? মিশর ওনার আন্ডারে, ফিলিস্তিন ওনার আন্ডারে, ইয়ামান ওনার আন্ডারে, সিরিয়া ওনার আন্ডারে, ইরাক ওনার আন্ডারে, এভাবে করে প্রায় জাহানের অর্ধেক ওনার আন্ডারে। ওনার সেনা প্রধান ছিলেন 80 জন। সেনা প্রধানগুলো কার? উনি আত্মীয় দেখে সেনা প্রধান বানায় নাই, উনি ফুফাতো ভাই মামাতো ভাইকে সেনা প্রধান বানায় নাই, উনি চাচাতো ভাই খালাতো ভাইকে সেনা প্রধান বানায় নাই। 80 জন সেনাপতির মাঝে 3 ভাগের 2 ভাগ আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর সরাসরি খলিফা ছিল। সরাসরি কি ছিল? খলিফা ছিল, আমার গাউসে পাকের খলিফা ছিল। তা আপনি কোথায় চলে গেছেন? আর এক ভাগ যেগুলো ছিল এগুলো কুতুবুল আকতাব সৈয়দুনা রেফাইর খলিফা ছিলেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের বাইরে সালাউদ্দিন আইয়ুবী কাউরে সেনাপতি বানায় নাই। সেনাপতি বানানোর সময় আগে দেখছে উনি নবীওয়ালা কিনা, উনি সাহাবিওয়ালা কিনা, উনি আহলে বাইতওয়ালা কিনা। সেজন্য ইমাম বানানোর সময় দেখতে হবে আকীদা ঠিক আছে কিনা। আপনি তো বলেন হুজুর খালেদ বিন ওয়ালিদ কি জন্ম নিবে না, খালেদ বিন ওয়ালিদ কি জন্ম নিবে না? আমি আপনারা জিজ্ঞেস করব খালেদ বিন ওয়ালিদ উনি কে? তখন বলবেন উনি সাইফুম মিন সুয়ুফিল্লাহ, উনি আল্লাহর তরবারে। খালেদ বিন ওয়ালিদ উনি কে? আপনি বলবেন উনি মাঠে নামলে যুদ্ধে বিজয় লাভ করে। খালেদ বিন ওয়ালিদ উনি কে? বলছেন উনি হুঙ্কার দিলে কাফের মুশরিক ভয় পায়। খালেদ বিন ওয়ালিদ কে? আপনি বলবেন উনি মানে বিজয়, যেখানে পরাজয় কখনো ধরতে পারে না। এটার নাম খালেদ বিন ওয়ালিদ। খালেদ বিন ওয়ালিদ যখন সেনাপতি হয়ে গেলেন, সিদ্দিক আকবরের আমলেও খালেদ বিন ওয়ালিদ সেনাপতি, ফারুক আজমের প্রথম যুগে খালেদ বিন ওয়ালিদ ছিলেন সেনাপতি। চতুর্দিকে একটা নাম সুনাম জুটে গেছে, খালেদ বিন ওয়ালিদ মানে বিজয়, খালেদ বিন ওয়ালিদ মানে জয়, খালেদ বিন ওয়ালিদ যেখানে ইসলামের বিজয় সেখানে। চতুর্দিকে খালেদ বিন ওয়ালিদের স্লোগান চলছে। আমার স্লোগান দিলে আমি খুশি হয়ে যাই, আপনার স্লোগান দিলে আপনি খুশি হয়ে যান, কিন্তু ইসলামের খলিফাদের দিকে তাকান, আমার নবীর সাহাবীদের দিকে তাকান। খালেদ বিন ওয়ালিদ যখন শুনলেন চতুর্দিকে আকাশে বাতাসে ওনার স্লোগান চলছে, উনি যুদ্ধের মাঠের মাঝখানে চলে এসেছে, ডাক দিলেন ইয়া আইয়ুহাল মুজাহিদুন, হে ইসলামী মুজাহিদরা আমার পাশে এসো। সব যোদ্ধারা চলে আসছে, যেখানে তাবিও আছে, যেখানে সাহাবিও আছে। সবার সামনে খালেদ বিন ওয়ালিদ বললেন আপনারা কি আমার স্লোগান দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ দিয়েছি। খালেদ বিন ওয়ালিদ বললেন লিমাজা, কেন দিয়েছেন? সবাই বললেন কেন দিব না, আপনি তরবারি নিয়ে নামলে ইসলামের বিজয় হয়ে যায়, আপনি হুঙ্কার দিলে মুশরিক তরতর করে কাঁপে, আপনি যুদ্ধের ময়দানে নামলে কালিমার পতাকা পথ পথ করে উঠে যায়। তখন খালেদ বিন ওয়ালিদের চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। ডাক দিয়ে বললেন, ওহে ইসলামী যোদ্ধাগণ, আপনারা কি মনে করেছেন আমার তরবারি ইসলামকে বিজয় দিয়েছে? সবাই বললেন, তাই তো মনে করেছি। আপনারা কি মনে করেছেন আমার চোখ রাঙ্গানো ইসলামের বিজয় দিয়েছে? সবাই বললেন, তাই তো মনে করেছি। আপনারা কি মনে করেছেন আমার হুঙ্কার ইসলামের বিজয় দিয়েছে? সবাই বললেন, হ্যাঁ তাই তো মনে করেছি। খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়ে বললেন, আমার তরবারি ইসলামের বিজয় দেয় নাই, আমার হুঙ্কার ইসলামের বিজয় দেয় নাই, আমার চোখ রাঙ্গানো ইসলামের বিজয় দেয় নাই, যুদ্ধের ময়দানে আমার জিহাদ করা ইসলামের বিজয় দেয় নাই। তাহলে সবাই বললেন, কিসে ইসলামের বিজয় দিয়েছে, কিসে ইসলামের বিজয় দিয়েছে? খালেদ বিন ওয়ালিদ নিজের পাগড়ি মোবারক খুলে ফেললেন, খুলে একটা চুল মোবারক বের করলেন, ডাক দিয়ে বললেন, এটা কি? যেটা চুল, সেটা চুল নয়, এটা চুল মোবারক। সে কেন? সেই চুলটা খালেদ বিন ওয়ালিদের নয়, এই চুলটা রহমতুল্লিল আলামিনের। যেই দিন আমি দয়াল নবীর চুল মোবারক পাগড়ির ভেতরে তাবাররুকান দিয়ে দিয়েছি, সেদিন থেকে আজ পর্যন্ত খালেদ বিন ওয়ালিদ পরাজয় বরণ করে নাই, ইসলাম জিতে গেছে। তা আজ কেউ সোনার বাংলায় কেউ যদি ইসলাম বিজয় করতে চায়, সবজে গম্বুজের সামনে গিয়ে নবীর কদম ধরে যেদিন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহর স্লোগান হবে, খুদার কসম বিশ্বে ইসলামী খেলাফত কায়েম হয়ে যাবে। নবী বাদ দিয়ে আবার কিসের ইসলামের বিজয়? আজকে আমার সোনার বাংলা ইসলামের বিজয় চাই নবী বাদ দিয়া। নবী বাদ দিয়া কিসের ইসলামের বিজয়? এজিদও চেয়েছিল, পৌঁছে গিয়েছে। আজকেও যদি সোনার বাংলায় নবী বাদ দিয়া ইসলামের বিজয় চায়, কখনো বিজয় আসবে না। আমার নবী বুকে নিলে ইসলামের বিজয় আসবে। যারা নবীরে বুকে নেয় তাদের নাম আহলে সুন্নত ওয়াল জামাত। এটা বাদ দিয়ে আপনি ইসলামের বিজয় আনতে পারবেন না। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। এখন আসেন, আমি যেখানে ছিলাম সেখানে চলে যায়। লাইলাতুল কদর কেমনে আসলো আমরা জানি, লাইলাতুল কদর কেন দামি, কিন্তু কেমনে আসলো এটা আমরা জানি না। আপনার নবী রহমতুল্লিল আলামিন চলে এসেছে। আপনার নবী উম্মতের জন্য কাঁদে, আপনার নবী কখনো সিজদায় উম্মতি উম্মতি বলে চিল্লায়, আপনার নবী কখনো তাহাজ্জুদের নামাজে রব্বি হাবলি উম্মতি বলে কাঁদে। আপনার নবী যখন মক্কায় তাইফের জমিনে, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবী যখন খানায়ে কাবার সামনে সিজদায় উটের ভুঁড়ি তুলে দিয়েছে, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবী যখন রাস্তায়, তখন অনেকেই নবীরে পাগল পাগল বলছে, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবী যখন ঘরে, আপনার নবীরে 3-4 দিন তালা বন্ধ করে দিয়েছে, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবীরে যখন মক্কা থেকে বের করে দিয়েছে, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবী যখন বদরে, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবী যখন উহুদে দন্দন মুবারক শহীদ হয়ে গেছে, তখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, মাওলা আমার দাঁত শহীদ হয়েছে আমি মেনে নিয়েছি, কিন্তু আমার উম্মতরে আযাব দিলে আমি মানতে পারবো না। তখনও আপনার নবী কাঁদে। আপনার নবী যখন হুনাইনে, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবী যখন খন্দকে, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবী যখন হুদাইবিয়ায়, তখনও আপনার নবী কাঁদে। আপনার নবীর জীবনী পড়বেন, সেখানে লেখা আছে কাসরাতুল বুকা ওয়া কিল্লাতুদ দিহাক, কাঁদেন বেশি হাসেন কম। আল্লাহ ডাক দিলেন, জিবরিল আমার নবীরে কয়বার দেখেছ? জিবরিল বলে 24,000 বার দেখেছি। কিরকম দেখলা? জিবরিল বলে কাঁদে বেশি, হাসতে দেখি নাই। আমার আল্লাহ বলে আমার হাবিবকে আমি বেশি ভালোবাসি। ও জিবরিল জানোনি, খলিল বলে আল্লাহর রাজি করতে চায়, সফিউল্লাহ বলে আল্লাহর রাজি করতে চায়, রুহুল্লাহ বলে আল্লাহর রাজি করতে চায়, আসমান ও জমিন বলে আল্লাহর রাজি করতে চায়, সমস্ত মখলুকাত বলছে আল্লাহর রাজি করতে চায়। আর আমি বলি ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা, হাবিব পশ্চিম দিয়ে আমি কি করব, পূর্ব দিয়ে আমি কি করব, উত্তর দক্ষিণ দিয়ে আমি কি করব? আপনি নবী যেদিকে খুশি সেই দিকে ফিরে যান, আমি আল্লাহ আপনারে রাজি করার জন্য বারবার কেবলা চেঞ্জ করতে রাজি আছি। সবাই বলে আল্লাহ রাজি হোক, আল্লাহ বলে আমার কামলিওয়ালা রাজি হোক, আমার হাবিব যেন রাজি হয়ে যায়। আল্লাহ বলেন জিবরিল আমার নবী হাসলে আমার ভালো লাগে, আমার নবী কিলকিল করে হাসলে আমার ভালো লাগে। সেজন্য নবী একদিন হাসছিলেন। আল্লাহ বলে কেমন লাগছে জানো নি? আমরা বললাম কেমন লাগছে? আল্লাহ বলে ওয়াদ্দুহা, দুপুরের সূর্য জমিনে যেভাবে আলোকিত করে ফেলেছে, আমার নবীর হাসি আজ লৌহ কলম আরশ পর্যন্ত আলোকিত করে ফেলেছে। আপনার নবী কাঁদেন বেশি, হাসেন কম। তা আল্লাহ বললেন জিবরিল আজকে এমন সূরা নাজিল করব তোমার নবী হেসে দিয়ে দিবে, মুসলমানের নবী হাসি দিয়ে দিবে, হাবিবুল্লাহ হাসি দিয়ে দিবে। জিবরিল বলে বড় ভালো হয়, আজকে যখন কোরআন নিয়ে যাব হাবিবুল্লাহ হাসবে, এটা আমার জন্য বড় আনন্দের বিষয় হবে। আল্লাহ বললেন ও জিবরিল আজকে সবচেয়ে বড় গিফট সূরাতুল কাউসার নিয়ে যাও। কেন? মানুষ মানুষকে গিফট করে, কখনো মোবাইল, কখনো ঘড়ি, কখনো আংটি, কখনো জামা, কখনো টাকা, কিন্তু আমি আল্লাহ আজকে আমার নবীকে সমগ্র কাউসার দান করে দিয়ে দিব।
আল কাউসার ইয়ানি ইমাম নসফি বলছে আল খায়রা কুল্লাহ, পৃথিবী নয় মাখলুকাত আলামিনে যা আছে সমস্ত ভালো 100-তে 100 আল্লাহ নবীরে মালিক বানাই দিছে। সেজন্য আমার নবী বলে আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি নবী বন্টনকারী, দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু চাইতে হবে নবীর কাছে। আজকে বলে শিরক, আজকে বলে শিরক। আরে বুখারী কোলেন, যার নাম আপনি কুলে পান আন আবি হুরায়রা, আন আবি হুরায়রা, যার নাম হাদিসের বইয়ে সবচেয়ে বেশি, ওনার নাম সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলছে আমার এলম একটু কম ছিল, আমি সকালে শুনলে বিকেলে ভুলে যায়, বিকেলে শুনলে রাতে ভুলে যায়, রাতে শুনলে পরের দিন আমার মনে থাকে না, কিন্তু আমি নবীর পিছনে পিছনে থাকি। আমি আহলে সুফা, নবী বাজারে আমি বাজারে, নবী জিহাদে আমি জিহাদে, নবী মসজিদে আমি মসজিদে, নবী ঘরে আমি নবীর দরজায়, 24 ঘন্টা আমি নবীর পিছনে পিছনে থাকি। অনেক সাহাবী এক সপ্তাহ পর আসতে পারে, এক মাস পর আসতে পারে, 6 মাস পর আসতে পারে, প্রবাসী চাইলে তো প্রতিদিন আসতে পারে না। তো যখন সাহাবীদের কোনো কিছু জিজ্ঞাসা করার দরকার পড়ে তখন নবীর কাছে যায় না, যদি বিয়াদবি হয়ে যায়। কারণ আদবের নাম সুন্নিয়ত, আদবের নাম সাহাবিয়ত, আদবের নাম আহলে বাইত। যেখানে আদব নাই সেখানে ইসলাম কখনো থাকতে পারে না। সেই জন্য আদবের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সাহাবীরা চলে আসে আবু হুরায়রার কাছে, ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা, তুমি তো সব সময় নবীর পাশেই থাকো, এই মাসালাটা নবী কি বলেছে, এই জিনিসটার ব্যাপারে নবী কি বলেছে, এই বিষয়ে রসুলের হাদিস কি? আবু হুরায়রা বলে, আনা নাসিতু, আমি তো ভুলে গেছি, সকালে শুনলে বিকেলে বলি, বিকেলে শুনলে রাতে বলি, রাতে শুনলে তার পরের দিন ভুলে যায়। তখন সাহাবায়ে কারাম বলছে, আবু হুরায়রা, তুমি নবীর পিছনে পিছনে ঘুরো, কিন্তু কিছুই তো মনে রাখতে পারো না, তো নবীর পিছে থেকে লাভ কি? সরে যাও। একজন জ্ঞানী সাহাবী নবীর পিছনে থাকবে, যিনি যা শোনে তা মনে রাখতে পারে। সৈয়দুনা আবু হুরায়রা বলে, দুনিয়া দিয়ে দিতে পারবো, পৃথিবী দিয়ে দিতে পারবো, কিন্তু নবী তো দিতে পারবো না। আবু হুরায়রার চেহারা মলিন হয়ে গেছে, চোখের মধ্যে পানি জমে গেছে, মসজিদে নববীর কোনায় বসে আছে। আমার নবী ঢুকলেন মসজিদে নববীতে, দেখলেন আবু হুরায়রা কাঁদছে। কামলিওয়ালা ডাক দিলেন, ইয়া আবা হুরায়রা, হে আমার আবু হুরায়রা, খিদা লেগেছে? আবু হুরায়রা বলে, না। ব্যথা পেয়েছো? আবু হুরায়রা বলে, না। কেউ কষ্ট দিয়েছে? আবু হুরায়রা বলে, না। আমার কামলিওয়ালা বলে, কাঁদো কেন? আমার পাশে এসো। সৈয়দুনা আবু হুরায়রা দৌড়াইয়া চলে আসলেন, ডাক দিয়ে বললেন, মন খারাপ? আবু হুরায়রা বলেন, হ্যাঁ। সে কেন? আপনার সাহাবায়ে কারাম আমাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করে, আমি ভুলে যাই, উত্তর দিতে পারি না। আজকে আমাকে বলেছে আমি যেন সরে যাই, একজন জ্ঞানী সাহাবী যেন আপনার কদমের পাশে চলে আসে। আমার কামলিওয়ালা বলে, আবু হুরায়রার কি লাগবে? আবু হুরায়রা বলে, টাকা লাগবে না, গাড়ি লাগবে না, বাড়ি লাগবে না, দুনিয়া লাগবে না, নবীর কদমে থাকার জন্য এলম লাগবে, নবীরে আমার এলম দেন।
বুখারীর হাদিস, আমার কথা না, বুখারীর হাদিস। নবী গো আমার এলম দেন। আবু হুরায়রা সাহাবী রাসূল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এলম খুঁজে নবীর কাছে। তো আমার নবীর তো বলা দরকার, আবু হুরায়রা তুমি শিরক করছো কেন, আল্লাহর কাছে চাও, এ কথা বলে নাই। আমার নবী বললেন, আবু হুরায়রা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আমি বন্টনকারী, দেওয়ার মালিক আল্লাহ। ঠিক জায়গায় এসেছো, আরে যা লাগবে আমারে বলবা, আমি নবী দিব। আবু হুরায়রা চাদর খুলে দাও। আবু হুরায়রা নিজের চাদর খুলে দিলেন। আমার নবী হাতের মুষ্টিতে কি যেন দিয়ে দিলেন, ডাক দিয়ে বললেন, আবু হুরায়রা চাদরটা বুকে লাগাও। সৈয়দুনা আবু হুরায়রা বলে, চাদর বুকে লাগাইলাম, সেদিন থেকে আমার নবীর ইন্তেকাল পর্যন্ত আমি আবু হুরায়রা একটা শব্দ আর ভুলে যাই নাই। আমার নবী দিতে পারে কি পারে না? পারে। বুখারী বলছে, বুখারী কি শিরিকের কথা বলবে? বুখারী কি বেদাতের কথা বলবে? তো সেই জন্য এটার নাম হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার। হাবিব, আমি আপনার কাউসার দিয়ে দিয়েছি। ইমাম নাসফি বলে আল খায়রা কুল্লাহ, আমার মালিকের ভান্ডারের মধ্যে যত ভালো আছে 100-এ 100, 100-তে 100% মালিকানা আল্লাহ রহমতুল্লিল আলামিনকে দিয়ে দিয়েছে। আপনি আমারে টাকা দিলে আমি খুশি হয়ে যাই, আপনি আমার আইফোন দিলে আমি খুশি হয়ে যাই, আপনি আমার বাংলো দিলে আমি খুশি হয়ে যাই, আপনি আমার গাড়ি দিলে আমি খুশি হয়ে যাই, কিন্তু আমার নবীর চোখে কোনো হাসির চিহ্ন নাই। আমার নবীর চেহারা লাল হয়ে গেছে। আগে যা কাঁদতেন এখন তার চেয়ে বেশি কান্না করছে। জিবরিল ডাক দিলেন, মাওলা তোমার নবী নাকি আজকে হাসবে, কিন্তু সর্বশ্রেষ্ঠ গিফট সূরাতুল কাউসার তুমি দিয়ে দিলা, তোমার নবী তো হাসে না, কাঁদে। তখন আল্লাহ ডাক দিলেন, হাবিব আমি কাউসার কিন্তু আদম সফিউল্লাহরে দেই নাই। হাবিব বলে জানি, আমি কিন্তু কাউসার মুসা কালিমুল্লাহরে দেই নাই। হাবিব বলে জানি, আমি কিন্তু কাউসার ইব্রাহিম খলিলুল্লাহকে দেই নাই। হাবিব বলে জানি, আমি কিন্তু কাউসার ঈসা রুহুল্লাহরে দেই নাই। হাবিব বলে জানি, যেই গিফট আগেও কাউরে দেয় নাই, ভবিষ্যতেও কাউরে দিব না, সে কাউসার আপনারে দিয়ে দিয়েছে। হাবিব খুশি হন নাই। হাবিব বলে বড় খুশি হয়েছে। আল্লাহ বলে খুশি হইলে কি মানুষ কাঁদে? আপনি কাঁদছেন কেন? তখন হাবিব বলে, মাওলা আমার তো কাউসার দিলা হাসার জন্য, কিন্তু আমি হাসতে পারি নাই। আল্লাহ বলে কেন? তখন হাবিবুল্লাহ বলছে, মাওলা আমারে কাউসার দিলা, আমার উম্মত রেখে দিলা। দেখেন, আপনি আমারে দিলেন, আমি চলে যাব কেন? আমি তো আমারটা পেয়ে গেছি। আপনি আমারে যখন গড়ি দিবেন আমি বলছি আলহামদুলিল্লাহ। আমার বউরে কি দিবেন এটা আমার দরকার নাই, আমার বাপরে কি দিবেন এটা আমার দরকার নাই, আমার দিলেন আমি খুশি হয়ে যাব। কিন্তু হাবিবকে মাওলা কাউসার দিয়েছে, হাবিবের চোখ দিয়ে পানি পড়ছে। আল্লাহ বলেন খুশি হন নাই। হাবিব বলে বড় খুশি হয়েছি। তো কাঁদছেন কেন?
হাসার মতো খুশি হইতে পারি নাই। কেন? আমারে কাউসার তো দিয়ে দিলা, কিন্তু আমার উম্মতরে তো এখনো কিছু দাও নাই। মালিক তুমি জানো না আমি মা আমেনার ঘরে এসে রব্বি হাবলি উম্মতি বলেছি, তুমি জানো না আমি মেরাজের ওই লামকানে উম্মতি উম্মতি বলেছি, তুমি জানো না আমি বদর উহুদ হুনাইন খন্দকে উম্মতি উম্মতি বলেছি। মালিক তুমি জানো না আমি আমার জানের চেয়ে উম্মতরে বেশি ভালোবাসি। আল্লাহ বললেন জিবরিল দেখছো নি হাবিবুল্লাহরে কাউসার দিয়েছে, কিন্তু সুখের পানি বন্ধ হয় নাই, উম্মতরে কি দিয়েছি এটার হিসাব চায়। জিবরিল বলছিলাম না আজকে আমার নবীরে হাসাবো, আজকে আমার নবীরে হাসাবো। হাবিব উম্মতরে কিছু দিতে হবে। হাবিব বলে উম্মত না পাইলে আমি খুশি হব না। আল্লাহ বলে ইন্না আতাইনা কাল কাউসার, হাবিব কাউসার আপনি রাখেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আপনার উম্মতকে আপনি নবীকে খুশি করার জন্য আমি লাইলাতুল কদর দিয়ে দিয়েছি।
কিন্তু এই কথা কেউ বলে না, এই কথা কেউ বলে না।
মসজিদের মিম্বরে শুধু বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদর দামি কোরআনের কারণে। আরে কদর পাইছো কেমনে এটা বলো না কেন? কাউসার কেমনে আসলো এটা বলো না কেন? সূরা কাউসারের পরে নাজিল হয়েছে সূরাতুল কদর। শানে নজুল খুলে দেখেন, সূরাতুল কাউসারের পর নাজিল সূরাতুল কদর। মানুষকে এটা শোনাই না কেন আমি জানি না। উম্মত থেকে নবী আলাদা করতে বসে থাকে। আরে লাইলাতুল কদর, লাইলাতুল কদর হয়েছে আমার নবীর কারণে। আমার নবীরে বাদ দিলে লাইলাতুল কদর হয় না। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, হাবিব উম্মতরে লাইলাতুল কদর দিয়ে দিয়েছে। আপনি কাউসার নেন, উম্মতরে কদর দিলাম। এমন কদর দিছি একটা রাত ঈমানের সাথে ইবাদত করবে, 83 বছর 4 মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব দিতাম এক লাইলাতুল কদরে তার চেয়ে বেশি সওয়াব দিয়ে কাল হাসরের ময়দানে আপনার উম্মতকে সকল নবী রাসূলের উম্মতের আগে জান্নাতে নিয়ে যাব। এটা আমার নবীর সদকায়। আপনি নবী বাদ দিতে বসে আছেন। আমি হাসান নবীর কথা বলি বিদায় অনেকে আমার গালাগালি করে। আমি হাসান ইয়া রাসূলুল্লাহর কথা বলি বিদায় আমার প্রতি অনেকের বিদ্বেষ রয়ে যায়। নবী বাদ দিলে তো লাইলাতুল কদর নাই, নবী বাদ দিলে তো কোরআন নাই, নবী বাদ দিলে তো নামাজ নাই, নবী বাদ দিলে তো ইসলামই নাই। আরে কোরআন যে কোরআন, এটার দলিলের নাম রহমতুল্লিল আলামিন। তা লাইলাতুল কদর পাইছেন কার কারণে? আমার নবীর কারণে। কেন নবী কাউসার পাইয়া হাসে নাই? যখন আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, তখন আপনার নবী এমন ভাবে হাসলেন। আল্লাহ বললেন ওয়াদ্দুহা, আজকেই সফল। কেন? সে দুপুরের সূর্য জমিনরে আলোকিত করে দিয়েছে। আমার নবীর হাসি আজ লৌহ কলম আরশ পর্যন্ত আলোকিত করে দিয়ে দিয়েছে।